বড় বড় সাহাবি সিনিয়র সাহাবি যারা খোলাফা আশাদার সহ অন্যান্য যারা ছিলেন তারা সকলে তাদের পরবর্তীতে তাবে তাবিল কেউ কি কোনো কালে তিনটি সত্তর যুগের কোনো কালে কি এই নবী সাদামের জন্মের তারিখ উপলক্ষে কোনো উৎসব করা ফুর্তি করা অনুষ্ঠান করার কোনো প্রথা রেওয়াজ সিস্টেম সে সমস্ত যুগে ছিল কিনা এর কথার এক কথায় উত্তরে আমরা বলবো কোন বইতে ইতিহাসের কোনো বইতে হাদিসের কোন বইতে কোরআনে তো নাই কোন জায়গায় একটি জাল বর্ণনাও নাই কোনো ভাইরা দেখাতে পারবেন না যেসব ভাইরা মনে করেন সঠিক তারা মেহরবানি করে কৃতাপত্র ঘেটে একটি সূত্র বের করুন যে সূত্রে পাওয়া যায় যে নবী সাল্লামের জন্ম দিবস বা জন্ম তারিখ এটা উদযাপন উপলক্ষে রবি লবনে বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে সাবাইক রাম নবী সাল্লাহ নিজে অথবা তার পরবর্তী তাবিন তবে তাবিন কোন যুগে কেউ কোনো ধরনের অনুষ্ঠান করেছেন অথবা কোনো ধরনের উৎসব করেছেন এরকম কোনো বর্ণনা কোন হাদেশের কিতাবে কোন ইতিহাসের কিতাবে জাল জৈব মিথ্যা বানোয়ার বর্ণনাও নেই দুর্বল সত্য তো কথা কোন জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নেই এরকম একটি আহ অস্তিত্বহীন সম্পূর্ণ এরকম একটি বিয়া বোয়া এবং ভিত্তিহীন বিষয় হলো এই মিলাদের নবী পালন করা প্রিয় ভাইয়ারা নবী সাল্লা সাল্লামের জন্মের পরে তিনিষট্টি বছর বেঁচে ছিলেন তার মৃত্যুর পরে ক্রাম প্রায় শত বছর বেঁচে ছিলেন তাদের পরে ছিল এই যে বিশাল একটা সময় যদি রবি বারো তারিখ অথবা বছরের কোন একটা দিন নবী সাল্লাহ সাল্লামের জন্ম দিনকে উপলক্ষ করে জন্মের তারিখকে উপলক্ষ করে কোন আনুষ্ঠানিকতা হতো সেটা নিশ্চয়ই হাদিসের কিতাব অথবা ইতিহাসের বইগুলোতে আসতো কি আসতো না সাহাবা একরামের জীবন ইতিহাস নবী সাল্লামের ব্যক্তিগত পুঙ্খানুপুঙ্খ কাজগুলোর বর্ণনা বিবরণ হাদেশের কিতাব গুলাতে আসছে কি আসে নাই স্ত্রীর সঙ্গে কি করলেন ঘরের ভিতরে কি করেছেন ঘুমে কি করছেন টয়লেটে কি করতেন এরকম ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত হাদিসের কিতাব এসেছে সেখানে নবী সাল্লামের জন্মের দিনটাকে তারিখটাকে উদযাপনের কোন প্রথা প্রচলন যদি থাকতো সেটা অবশ্যই আসতো কিন্তু নাই আমি তো চ্যালেঞ্জ করেছি কোন জাল ভিত্তিহীন গোয়া বানোয়ার বর্ণনাও পাওয়া যায় না আদিসের কিতাব গুলাতেও না ইতিহাসের কিতাব গুলাতেও না সময় তো ভাই বন্ধুগল এই পয়েন্টটা থেকে আমরা বুঝলাম যে এই মিলাদুল নবী উদযাপনের যে প্রথা এবং রসম চালু আছে এটা সোনালী তিন যুগের কোন যুগে ছিল না নবী সাল্লাম নিজেও করেন নাই করতে বর্ণনা নাই কোন সাহাবিও করেন নাই কথাটা কি পরিষ্কার নবী সাল্লাহ সাল্লামের প্রেম তার ভালোবাসা সবচেয়ে বেশি ছিল কাদের মধ্যে তারা নিজেরা যদি করার উদ্দেশ্যে তারিখে বা বছরের কোনো একটা দিনে জন্মদিবস পালন না করে থাকেন তাহলে আমরা যদি নবী প্রেমের হয়ে সেটা পালন করি তাহলে এই দাবিটা মিথ্যা দাবি অথবা এই কর্মটা মিথ্যা এবং ভুল একটি কর্ম আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন আর একটু আগে আমরা যে ভূমিকাতে যে কথাটি বলেছিলাম ইসলামটাই হলো নবী সাল্লাহামকে ফলো করার নাম তিনি যা নিষেধ করছেন সেটা থেকে বিরত থাকার নাম নবী সাল্লাহামকে আমাদের কি আমাদেরকে করতে বলেছেন বা তিনি নিজে করেছেন জন্মদিবস জন্মদিবস উদযাপন এটা নবী সাল্লাহাম নিজে করেছেন নাকি তিনি আমাদেরকে করতে বলেছেন এ মর্মে কোনো ভাবনা আছে উত্তর হলে এক কথা নাই কোন ভাইরা যারা করেন তারাও জানেন যে নাই তাহলে আমরা যে কোনো কাজ করব ভালো হিসাবে সেখানে নবী সাল্লাহাম কি থাকতে হবে নির্দেশ থাকতে হবে অথচ এখানে নাই তাহলে এটা কি নয় ভালো কাজ হিসাবে ইসলামের দৃষ্টিতে গণ্য নয় এখন যদি কোনো ভাই বলেন বারো তারিখে বাবিলাদ পালন করা যাবে না নিষেধ আছে কোথাও উত্তর হলো নিষেধের প্রয়োজন নাই করণীয় কাজ যে কাজটা করতে হবে করার নির্দেশ আছে শরীয়তে সেরকম কোন দলিল সেরকম কোন প্রমাণ সেরকম কোনো নির্দেশ যদি না থাকে তাহলে অটোমেটিকলি সেটা কি বাতিল আল্লাহ আমাদেরকে প্রচার তফিক দান করুন নাম্বার তিন আমাদের যে সমস্ত ভাইরা মিলাদুল নবী উদযাপন করে থাকেন তারা বলেন যে মিলাদুল নবী তথা রবি বারো তারিখ এটা হলো সৈয়দুল আয়াদ অর্থাৎ নবী সাল্লামের জন্ম দিবসের উপলক্ষে যে খুশি উদযাপন করা হয় এটা নাকি সকল ঈদের সেরা ঈদ অর্থাৎ বছরে দুইটা ঈদ আছে এছাড়া আরো যত ঈদ উৎসব ফুর্তি হতে পারে সমস্ত ঈদ উৎসব ভিতরে সবচেয়ে বড় ফুটতেই সকল ঈদের শ্রেষ্ঠ সেরা ঈদ নাকি মিলাদ নবীর ঈদ সেসব ভাইদের কাছে আমরা প্রশ্ন রেখে বলতে পারি যে শরীরে দুইটা ঈদ আছে আমাদের জন্য দুইটা ঈদ রেখে গেছে আরেকটা ঈদ আছে সপ্তাহিক ঈদ শুক্রবারের দিন এটার কোন হাদেশে ঈদের দিন বলা হয়েছে সপ্তাহের ঈদের দিন গরিবের ঈদের দিন ইত্যাদি বলা হয়েছে তাহলে শুক্রবার সাপ্তাহিক আর এছাড়া বাৎসরিক দুটি ঈদ ঈদ উল ফিতর ঈদ আজহা ঈদে কি আছে ঈদের নামাজ আছে ঈদের নামাজ আছে নবীল করেছেন তাহলে এই রবি বারো তারিখকে যারা ঈদের দিন বলেন শুধু ঈদের দিন না সকল ঈদের সেরা ঈদ বলেন তাদের কাছে আমাদের হলো এই ঈদের একটা নামাজ আছে কিনা এমনকি শুক্রবারও কি আছে জুমার নামাজ বিশেষ নামাজ আছে তার আউয়াল 12 তারিখ যদি ঈদের দিন হয় এটা যদি উৎসবের দিন হয় নবী জন্মান আনন্দের দিন হয় এটা যদি সকল ঈদের সেরা ঈদ হয় তাহলে তো এই নামাজ আরও বেশি থাকার কথা নাকি ঈদের দিনের নামাজ কই তাহলে বোঝা গেল এটা বানوار এটা নিজেরা আবিষ্কার করেছেন মিশর থেকে এটা আবিষ্কার হয়েছে এটা কোরআন ও সুন্নাহ থেকে আসে না যদি আসতো তাহলে সকল ইদে গিয়ে থাকে ঈদের নামাজ থাকে ঈদের নামাজগুলো কই আর সবচেয়ে বড় কথা হলো ইদে বছরে দুটি ঈদ আছে আর সব এর একটাই এর বাইরে শরীয়তে আর কোন ঈদের ধারণা আমাদেরকে দেওয়া হয় নাই অতএব এই দিনটাকে যদি কেউ নতুন করে ঈদের দিন মনে করেন তাহলে কেমন যেন তিনি নবী সাল্লামের দেওয়া দুইটা ঈদে খুশি না নবী সালামের দেওয়া দুইটা ঈদে কিনা খুশি না ঈদে পরিতৃপ্ত না ওইটা মানতে রাজি না এই জন্য উনি আরেকটা ইতি করলেন যুক্ত করে নিলেন প্রিয় ভাই এটা যদি সকল ঈদের সেরা ঈদ হতো তাহলে মুদিনায় আসার পরে সাহাবাই ক্রাম যখন নবী সাল্লাহিস্লামকে বললেন ইয়া রাসুল্লাহ ইয়াহুদিনা তারা তাদের উৎসবের দিন আছে আমাদের জন্য আপনি উৎসবের দিন ঠিক করে দেন তার নবিস বলতে পারতেন ঠিক আছে আমার জন্মদিন উৎসবের দিন কিন্তু নবী জন্মের আনন্দ উদযাপন করা এই আনন্দ উদযাপন করা এটা শরীয়তের ভিতরে আরেকটা ঈদ যুক্ত করা হয় আর এটা কি বলা হয় বেদাত এটা কি বলা হয় কি বেদাত নবীলা আমাদেরকে বলেছেন

নতুন যত আবিষ্কার আছে ইসলামের নামে দিনের নামে সেগুলো সবগুলো বেদাত আর সকল বেদাত এর ঠিকানা হলো কি জান